হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. আজকের ভিডিওতে আমি দেখাবো মগজ রান্না করা। এর আগে যদিও আমি কোনোদিনও মগজ রান্না করিনি, আজকে আমার জন্য ফার্স্ট, তাই চিন্তা করলাম যে কেননা এটাও আপনাদের সাথে শেয়ার করি। ফার্স্টে কাজ হচ্ছে যে মগজটাকে ভালো করে ক্লিন করে নেওয়া। এভাবে সব ময়লাগুলো আমি তুলে ভালো করে ক্লিন করে তারপর হচ্ছে কয়েকবারের জন্য ধুয়ে নিয়েছি এবং ধোয়ার পর হচ্ছে আমি একটা স্ট্রেইনারে দিয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। গরুর মগজটা হচ্ছে অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটাই সব থেকে ইজি ওয়ে রান্না করার। যদিও এর আগে আমি কোনোদিনই মগজ রান্নার প্রসেস দেখিনি বা করিনি, আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, সেখান থেকে একটু আইডিয়া নিয়েছি, কিন্তু এটাই মনে হয়েছে যে সব থেকে ইজি ওয়ে, সুন্দর করে সব কিছু সব মশলা দিয়ে মাখিয়ে একবারে হচ্ছে বসিয়ে দেওয়া। এখানে হচ্ছে কোনো নতুন কোনো মশলা দেওয়া হচ্ছে না, সব মাংসের মশলাই অ্যাড করা হচ্ছে। এখানে কাঁচা পেঁয়াজ দিয়েছি ফার্স্টে, তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুন বাটাটা অ্যাকচুয়ালি আমার ভিডিও করা মিস হয়ে গিয়েছে। তো এরপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ আর হচ্ছে মাংসের মশলা একটু দিয়েছে। সব কিছু পরিমাণ মতো দেওয়ার পর হচ্ছে এখানে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়া হবে। তারপরের প্রসেস তো দেখছিনি, এখানে একটা হচ্ছে ফ্রাইং প্যান বসিয়ে এটার মধ্যে দুইটা তেজপাতা মাঝখান থেকে ঝিরে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে এবং তেলটা যখন সুন্দরভাবে গরম হয়ে যাবে তারপর হচ্ছে আমাদের এই মাখানো গরুর মগজটা এই ফ্রাইং প্যানে ঢেলে দেব এবং জালটা দিতে হবে মিডিয়াম টু লো হিটে দিয়ে হচ্ছে অল্প অল্প করে এভাবে নেড়ে দিতে হবে। তারপর হচ্ছে কিছুক্ষণ নাড়ানাড়ি করার পর এটা ঢেকে দিতে হবে যেন এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। ও আচ্ছা, এটা হচ্ছে ঢাকনা দিয়ে ঢাকার আগে অল্প করে পানিও অ্যাড করতে হবে, না হলে তো এটা নিচে দিয়ে লেগে যাবে, যার কারণে হচ্ছে অল্প করে পানি অ্যাড করে তারপর পানিটা মগজের সাথে ভালো করে মিশিয়ে আমরা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝে মাঝে হচ্ছে ঢাকনা সরিয়ে একটু নেড়ে দিতে হবে। এরপর হচ্ছে যখন পানিটা মোটামুটি টেনে আসবে তখন হচ্ছে আমরা এখানে আগে থেকে কেটে রাখা কাঁচামরিচগুলো অ্যাড করব এবং একদম নামানোর আগে অল্প করে জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া অ্যাড করব, তাতে নাকি ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। তো এরপর হচ্ছে কিছুক্ষণ নেড়ে পানিটা হচ্ছে পুরোপুরি শুকিয়ে নিব এবং ব্যাস হয়ে গেল আমাদের মগজ ভুনা একদম ইজি ওয়েতে। আশা করি আপনাদের কাছে এই গরুর মগজ ভুনা রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে আমাকে জানাবেন, আমার পেজটা লাইক শেয়ার করবেন, কমেন্ট করলেও আমি খুশি হব। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, see you in my next video.